আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসরাফিল সর্দার অভিক, সবাইকে স্কুল ম্যাথমেটিক্স ইউটিউব চ্যানেলে স্বাগত। তো তোমরা যারা বর্তমানে দশম শ্রেণীতে আছো দুই হাজার পঁচিশ সালে, অর্থাৎ এসএসসি ছাব্বিশ ব্যাচ, তোমরা কিন্তু জানো তোমাদের এক বছরে এই সায়েন্সের বিষয়গুলো পড়ে, বাইরের যে বাংলা ইংলিশ সেগুলো পড়ে তোমাদের কিন্তু বোর্ড পরীক্ষা অ্যাটেন্ড করতে হবে। তোমরা এসএসসি ছাব্বিশ ব্যাচ, কারণ দুই হাজার ছাব্বিশ সালে শুরুতেই তোমরা বোর্ড পরীক্ষা এসএসসি, যেটাকে আমরা বলি ম্যাট্রিক, মাধ্যমিক, তাই না, এই পরীক্ষাটা দিবা। কিন্তু তোমরা একটু মানে কি বলবো, তোমাদের ব্যাচটা তো একটু সমস্যার সম্মুখীন হয়ে গেছে। ক্লাস নাইনে তোমাদের যেহেতু একটা অন্য কারিকুলাম দেওয়া হয়েছিল, এখন কারিকুলাম বাতিলের পর দুই হাজার পঁচিশে তোমাদের এক বছরের জন্য একটা শর্ট সিলেবাস দেওয়া হইলো, দিয়ে তারপর তোমাদেরকে বোর্ড পরীক্ষা অ্যাটেন্ড করা করানো হবে। এখন সিলেবাসটা শর্ট ঠিক আছে, বাট একটা জিনিস কিন্তু মাথায় রেখো, তোমরা এসএসসি ছাব্বিশ কেউ কিন্তু আবার এই জিনিসটা মাথায় রেখো না যে তোমাদের এক বছর সময় আছে সিলেবাসটা শেষ করার। বিষয়টা কিন্তু আসলে এক বছর না। কেন এক বছর না? তোমরা তোমাদের স্কুলে একটু খোঁজ নিবা, খোঁজ নিয়ে দেখতে পারবা তোমাদের স্কুলের যে কোনো স্কুল, তার মধ্যে কিছু কিছু স্কুলের কথা বলবো, যে কোনো স্কুল করবে কি জানো, প্রি টেস্টের আগে পুরো সিলেবাস শেষ করায়, এটা নিয়ম। তোমাদের প্রি টেস্ট হবে, টেস্ট হবে, তাই না? বোর্ড পরীক্ষা যেহেতু প্রি টেস্ট হবে, টেস্ট হবে, এগুলা হবেই। যে কোনো স্কুলের নিয়মই হচ্ছে প্রি টেস্ট পরীক্ষার আগে তোমাদের সিলেবাসটা শেষ করানো। আমরা যখন ক্লাস নাইনে টেনে আমরা যখন পড়তাম বা আগেকার ব্যাচ যারা ছিল তাদের হয়তো নাইনে প্রায় অর্ধেক সিলেবাস শেষ করানো হইতো, টেনের এই হাফ ইয়ারলি বা প্রি টেস্টটাকেই হাফ ইয়ারলি এরকম ধরা হইতো, বা হাফ ইয়ারলি পর আরেকটা পরীক্ষা নিয়ে প্রি টেস্ট বলা হইতো। তো ওই প্রি টেস্টে মানে টেনের তোমার হচ্ছে পাঁচ ছয় মাসের মধ্যে প্রি টেস্ট শুরু হয়ে যেত টেনে ওঠার, তখন আর কি ফুল সিলেবাস শেষ, এসএসসির ফুল সিলেবাস শেষ করানো হইতো, এটা নিয়ম, বুঝতে পারছো? তো তোমাদেরও কি হবে, তোমরা খোঁজ নিয়ে দেখবা তোমাদের কোন কোন স্কুলে বলবে যে প্রি টেস্টে ফুল সিলেবাসে পরীক্ষা হবে, কেউ কেউ বলবে যে ফুল সিলেবাসে না হলেও প্রি টেস্টের আগে সিলেবাস শেষ করানো হবে, হয়তো বা প্রি টেস্টে একটা শর্ট সিলেবাসেরও একটা শর্ট সিলেবাস দেবে যে আচ্ছা ঠিক আছে তিনটা চারটা করে চ্যাপ্টার নিয়ে একটা পরীক্ষার সিলেবাস দেওয়া হবে, রুটিন দেওয়া হবে, দেন প্রি টেস্ট পরীক্ষা নেবে, বাট প্রি টেস্ট পরীক্ষার আগে ফুল সিলেবাস তোমাদের শেষ করবেই। তার মানে দেখো প্রি টেস্ট পরীক্ষা কিন্তু তোমাদের সরকার থেকে নির্ধারণ করে দেওয়া কবে হবে, তো বিবেচনা করলে তোমরা কিন্তু খুব কম টাইম পাচ্ছ প্রি টেস্টের আগে সিলেবাস শেষ শেষ করার জন্য। চোখে দেখা যাচ্ছে যে তোমাদের অর্ধেক বই মানে সিলেবাস যেহেতু অর্ধেক করে দিচ্ছে মোটামুটি, বাট টাইম কিন্তু বিবেচনা করলে নাইনের ফুল টাইমটা তো আর পাও নাই যে ফুল এক বছর টাইম পাইছো, এরকমটা তো না, তোমাদের একটু টাইমটা কিন্তু আসলে কম পড়ে যাবে। তো এই ক্ষেত্রে সবার আগে অ্যান্সারটা দেই যে এই ছয় মাসে বা প্রি টেস্টের আগে সিলেবাস সম্ভব কিনা। তো এই ক্ষেত্রে কথাটা অনেস্ট কথা যদি জানতে চাও, তুমি যদি সিরিয়াস হও শুরু থেকে, সিরিয়াস, আমি একটা কথা বলছি সিরিয়াস, সিরিয়াস যদি হও শুরু থেকে তাহলে সম্ভব, খুব ভালোভাবে সম্ভব।
খুব ভালোভাবে কি চার মাসেও সম্ভব, যে সিলেবাস তোমাদেরকে দিছে একটা সিরিয়াস স্টুডেন্টের জন্য এটা চার মাসেও শেষ করা সম্ভব। এখন তোমরা আমার সাথে মতে অমিল থাকতেই পারো, বাট আমি জেনারেল কথা বলতেছি, একটা সিরিয়াস স্টুডেন্টের কাছে চার মাসে ওই সিলেবাসটা শেষ করা সম্ভব। সিরিয়াস কোনটাকে বলা হচ্ছে? যে রেগুলার লেখাপড়া করে। এখন তুমি সপ্তাহে একদিন পড়তে বসো আর স্বপ্নে আসছো যে তিন মাসে সিলেবাস শেষ হবে, তাহলে তো আর হবে না, তাই না? রেগুলার পড়ালেখা করতে হবে। এখন রেগুলার কতক্ষণ করে পড়তে হবে সেটা ডিপেন্ড করে তুমি কতক্ষণ নিতে পারো। কারো একটা চ্যাপ্টার কমপ্লিট করতে দুই ঘন্টা লাগে, কারো দুই দিন লাগে। এখন তুমি তোমার বুঝতে হবে তোমার উইকনেস কেমন, যে তুমি কতটুকু মনে রাখতে পারো সেটা বেসিসে তোমাকে চ্যাপ্টার শেষ করতে হবে। তাও এখন তোমাদের একটা জেনারেল কথাবার্তা বলবো যে তোমরা যেটা চেষ্টা করবা, তোমাদের তো ডিপেন্ড করে, কেউ কোচিং করো, কেউ টিউশনে টিউশন পড়ো, বাট পার্সোনালি তুমি যদি ধরো ব্যাচে বা কোচিং এ পড়ো, ওই টাইম ছাড়া তুমি যদি কোচিং আর ব্যাচে পড়ো ওই টাইমটা ছাড়া চেষ্টা করবা পার্সোনালি তিন থেকে চার ঘন্টা সময় বের করার, পার্সোনালি পড়ার জন্য, নিজের পড়ালেখা করার জন্য। কেউ এসে পড়াচ্ছে আর ওইটা তুমি পড়তেছো ওইটা না, নিজে পড়ার জন্য তিন থেকে চার ঘন্টা পড়বা। যারা ব্যাচ পড়ো, কোচিং করো, এগুলা করো। আর যারা ধরো হচ্ছে কোচিং টোচিং করো না, নিজে নিজে পড়ো, তাদের এটা কিন্তু ওই যে কোচিং এর টাইমটা অ্যাড হবে, ঠিক আছে? তারা চেষ্টা করবা সামহাও স্কুল টিস্কুল টাইমের বাদ দিয়ে তুমি চেষ্টা করবা সামহাও যে সাত ঘন্টার মতন হয় কিনা, ঠিক আছে? তাহলেই হবে। এখন এটা ডিপেন্ড করবে, এই ঘন্টা আমি কখনোই বলতে চাই না, একটা স্টুডেন্টদেরকে আমি কখনোই বলতে চাই না কে কত ঘন্টা করে পড়বা, বাট এটা বলতে চাচ্ছি সিলেবাসটা শেষ করা সম্ভব, বাট তোমাকে কি হইতে হবে, তোমাকে হইতে হবে সিরিয়াস, ঠিক আছে? তোমাকে কি হইতে হবে, সিরিয়াস হইতে হবে। সিরিয়াস হয়ে তোমাকে কি করতে হবে, রেগুলারিটিটা মেনটেন করতে হবে। তোমাকে কি করতে হবে, রেগুলারিটিটা মেনটেন করতে হবে। রেগুলারিটি মেনটেন করে কি করতে হবে, ঠিক আছে তুমি সিরিয়াস, প্রথম স্টেপে হচ্ছে তোমাকে সিরিয়াস হতে হবে যে তোমাকে ছয় মাসের আগে সিলেবাসটা শেষ করতে হবে। তুমি এটা মনে মনে এটা নিয়ত করলা, নিয়ত। এরপর হচ্ছে তোমাকে রেগুলার পড়তে বসতে হবে, রেগুলারলি, রেগুলারিটি মেনটেন করতে হবে। রেগুলারিটি বলতে আসলে এটা বোঝানো হচ্ছে যে তুমি আজকে পড়লা দশ ঘন্টা, কালকে কালকে তুমি এক ঘন্টা বসছো, পরের দিন পড়তেই বসো নাই, দেন পরের দিন তুমি পড়লা হচ্ছে বারো ঘন্টা, এগুলো না, এসব করো না। তোমাকে রেগুলারিটি মেনটেন বলতে এটা বোঝানো হচ্ছে, ধরো তুমি আজকে ধরো চার ঘন্টাই পড়লা, নেক্সট দিনও চার ঘন্টা, নেক্সট দিন চার ঘন্টা, একটু কম বেশি হতে পারে, আধা ঘন্টা কম বেশি হতে পারে, ঠিক আছে? এই এটা হচ্ছে রেগুলারিটি। এরকম এক্সট্রা লোড নেওয়ার কিছু নাই, ঠিক আছে? রেগুলারিটি মেনটেন করে কি করতে হবে জানো, তোমাকে একটা পারফেক্ট রুটিনে সিলেবাসটা শেষ করতে হবে, ঠিক আছে? তোমাকে আগে জানতে হবে তুমি কোনটার পর কোনটা কোনটা করবা, পারফেক্ট রুটিনে মেনটেন করে তোমাকে কি মেনটেন করে সিলেবাসটাকে শেষ করতে হবে। তাহলে দেখবা যে তুমি যখন এই ফ্লোয়ের মধ্যে দিয়ে ধরো প্রথম সাত থেকে দশ দিন যাবা, তোমার খুব কষ্ট হবে। প্রথম সাত থেকে দশ দিন এই স্টেপগুলো ফলো করা কিন্তু খুব কষ্ট হবে, বাট একটা টাইমে তুমি ইউজড টু হয়ে যাবা, ইউজড টু হয়ে যাবা, অভ্যস্ত হয়ে যাবা, তখন দেখবা কি তুমি জিনিসটাকে এনজয় করতেছো, তোমার সিলেবাসটা শেষ হয়েও যাবে, বুঝতে পারছো? বাট প্রথম সাত থেকে দশ দিন এটা করা খুব টাফ। একুশ দিনের মাথায় তো তোমার পুরো অভ্যাসে পরিণত হবে, রেগুলার পড়ালেখা, রেগুলারিটি মেনটেন করা একটা অভ্যাসে পরিণত হবে। এটা সাইন্টিফিক্যালি একুশ দিন যদি কেউ কোনো কাজ করো, ওইটা তোমার অভ্যাস হয়ে যায়, বুঝতে পারছো? তো এই জিনিসটা ফলো করলে তোমাদের সিলেবাসটা শেষ করা সম্ভব। কিন্তু এখন কথা হচ্ছে এই যে এই কথাটা আমি কেন শুরুতে আজকে হাইলাইটেড ভাবে বললাম যে সিলেবাসটা শেষ করা সম্ভব কিনা, কথা হচ্ছে অনেকে এটা নিয়ে প্যানিকে আছে, আর অনেকে কি আছে যে এক বছর আছে তো টাইম, আস্তে ধীরে পড়বো এই আশায় আছে, এটা করো না। কারণ বলি, তুমি যদি প্রি টেস্টে একটা ভালো রেজাল্ট না করতে পারো, তোমার কনফিডেন্স লেভেল থাকবে মাটির নিচে গভীরে কেন্দ্রে চলে যাবে, এত নিচে চলে যাবে তোমার কনফিডেন্স লেভেল, তোমার মনে হবে তুমি দুনিয়ার সব থেকে খারাপ স্টুডেন্ট, তোমার মনে হবে তুমি ফ্যামিলির একটা বোঝা, তুমি মনে হবে তুমি দুনিয়ারই একটা বোঝা, বোঝা মনে হবে তোমাকে। এরপর যখন তোমার টেস্ট পরীক্ষাটা আসবে, প্রি টেস্টের পরই টেস্ট, টেস্টও তো ফুল সিলেবাস, একদম বোর্ড পরীক্ষার নিয়মে পরীক্ষা হয়। প্রি টেস্ট থেকে টেস্টের গ্যাপ থেকে কোথাও আড়াই মাস, কোথাও তিন মাস, সাড়ে তিন মাস এরকম, অন এভারেজ এভারেজে তিন মাস গ্যাপ থাকে। প্রি টেস্টের রেজাল্ট খারাপ হয়ে এই যে কনফিডেন্স লো হয় না, ওই কনফিডেন্স লো থেকে টেস্টটা অত ভালো করা যায় না, বুঝতে পারছো? টেস্টটা অত ভালো করা যায় না, কারণ তুমি তখন এটা মনে হবে আমি ছয় মাসেই সিলেবাস শেষ করতে পারি নাই, তিন মাসে আমি যে কি উদ্ধার করব, সত্যি কথা তোমার এটা মনে হয়, বুঝতে পারছো? এই জন্য তোমার এখানে কি হয়, তুমি যদি প্রি টেস্ট একটা মোটামুটি লেভেলের রেজাল্টও যদি করো, মোটামুটি লেভেলের কথা বলছি, তুমি যদি প্রি টেস্টে মোটামুটি লেভেলের রেজাল্টও করো, তাহলে তোমার কি থাকবে কনফিডেন্সটা, যে না আমি তো এখন মোটামুটি আসি, আরো তিন মাস টাইম আছে, আমি এটাকে আর একটু গ্রো করি, আমার প্রিপারেশনটাকে আর একটু হাই করি, হাই করলে তখন টেস্টে একটা ভালো রেজাল্ট আসবে। আর এই যে টেস্ট ভালো রেজাল্টের পর যখন তুমি এরপর টেস্টের পর বোর্ড পরীক্ষা বেশ লেখাপড়া করবা, মানে টেস্ট পেপার সলভ টলভ হ্যান করা, দেখবা তোমার প্রিপারেশন একদম সলিড, বুঝতে পারছো? বাট তোমার যদি মনে করো এই যে এখন জানুয়ারি মাস চলে আর প্রি টেস্ট পর্যন্ত যে গ্যাপটা, এই গ্যাপে তুমি মেন বইয়ের পড়াটাই শেষ করতে পারতেছো না, এরপর প্রি টেস্ট অ্যাটেন্ড করলা, প্রি টেস্টে তোমার রেজাল্টটা খারাপ আসলো, তো তোমার মাথায় কি আছে, তোমার তো মেন গ্যাপ শেষ হয় নাই ছয় মাসে, তিন মাসে কি শেষ হবে? ধরো তিন মাসে তুমি একটু হলেও ট্রাই করছো, বাট কি হলো তোমার এই গ্যাপটাই পূরণ হয় নাই, তোমার টেস্টের রেজাল্ট অনেক খারাপ আসতে পারে। টেস্টের পরে যখন সবাই টেস্ট পেপার সলভ করবে, কমপ্লিকেটেড জিনিস নিয়ে ডিল করবে, টেস্টের পরে ম্যাক্সিমাম টাইমে কি হয়, বোর্ড পরীক্ষায় যেগুলো আসার চান্স ওইগুলোই তো মানুষ সলভ করে, তাই না? তখন কিন্তু ডিপ জিনিসপাতিগুলো একটু কম শিখে মানুষ, কারণ ওরা শিখে আসছে। আর তোমার তখন থাকবে কি টেস্টের রেজাল্টের পর তুমি তো মেন জিনিসই জানো না, তুমি ডিপ জিনিস কি শিখবা?
ওই যে তোমার যে কনফিডেন্স লোটা লো হইতেই থাকবে হইতেই থাকবে, তোমার রেজাল্টটা অনেক বড় একটা ইম্প্যাক্ট ফেলবে, বুঝতে পারছো? তো কষ্ট করে হোক এই ছয় মাসটা, প্রথম ছয় মাসটা একটু কষ্ট করে তোমরা এটা একটু মেনটেন করো, সিরিয়াস হও, রেগুলার লেখাপড়া করো, পারফেক্ট রুটিনে পড়ালেখা করো একটু ছয় মাস, তাহলে আর কোনো সমস্যা নেই। কষ্ট হবে শুরুর দিকে, হয়তো ফিজিক্সের একটা চ্যাপ্টার তুমি নিবা, দেখবা যে চ্যাপ্টার শেষই হচ্ছে না, দেখা যাবে একটা চ্যাপ্টার শেষ হতে এক মাস লেগে গেছে। তো ভাববা যে সাত আটটা চ্যাপ্টার থাকলে তো আমার সাত আট মাস না, প্রথমে একটু কষ্ট হয় যে একটা ধরো রিক্সাওয়ালা যখন রিক্সা চালায় দেখবা যে প্রথম প্যাডেলটা দিতে তার কষ্ট হয়, দ্বিতীয় প্যাডেলটা দিতে কষ্ট হয়, এরপর একটা স্মুথ হতে চলে। এটা ফিজিক্স ভাষায় আমরা বলি জড়তা, বুঝতে পারছো? এটা আমরা কি বলি? জড়তা। স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চাবে। তোমাকে স্থির অবস্থা থেকে যখন গতিশীল হয়ে যাবে তখন তোমার ফ্লো অনেক ভালো চলবে। এগুলো আমি বানায় টানায় বলতেছি না যে প্রথম চ্যাপ্টার শেষ করতে এক মাস লাগলো, পরের চ্যাপ্টার শেষ করতে কম টাইম লাগবে, এটা বানানো কথা না, এটা হয়ে আসতেছে। তুমি যে কোনো সিনিয়র যে কোনো টিচারকে জিজ্ঞেস করো, প্রথমে টাইম লাগবে, আস্তে আস্তে যেগুলো অনেক স্পিডে শেষ হবে। এমনও আছে লাস্ট এক মাসে তুমি তিনটা করে চ্যাপ্টার শেষ করে ফেলছো, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কঠিন কঠিন তিনটা চ্যাপ্টার, বাট তোমাকে আগে প্রথম দিকগুলো শেষ করতে হবে। তো তো প্যানিক হবে না, সিরিয়াস হয়ে এগুলা লেখাপড়াটা করো। প্যানিক হয়ে পড়ালেখা বন্ধ করো না, প্যানিক হয়ে পড়ালেখাটা বাড়ায় রাখো, তাহলেই হবে। আর যেটা বললাম, চেষ্টা করো ছয় মাসের মধ্যে সিলেবাসটা শেষ করার। আর এটা সম্ভব কিনা এটা অ্যান্সার দিয়ে দিছি, হ্যাঁ, কেউ যদি এটা মেনটেন করে তাহলে তার চার মাসেই সম্ভব সিলেবাস শেষ করা। সত্যি কথা, চার মাসের মধ্যে সিলেবাস শেষ করা সম্ভব। ধরো আমরা প্রিমিয়াম ব্যাচে শেষ করাচ্ছি না, আমরা প্রিমিয়াম ব্যাচে কিন্তু ছয় মাসের প্ল্যান রাখছি, আমাদের আগেও একটা স্টুডেন্টের সিলেবাস শেষ হওয়া সম্ভব, আমরা তার একটু গ্যাপ দিয়ে দিয়ে করাচ্ছি, বুঝতে পারছো? আবার একটা স্টুডেন্ট আমাকে কমেন্ট করছিল যে ভাই আপনারা প্রিমিয়াম ব্যাচে ছয় মাসে সিলেবাস শেষ করবেন, বাকি আট মাস কি করবো? আরে তোমার ছয় মাসের পর প্রি টেস্ট পরীক্ষা, তোমার প্রি টেস্টের আগে যদি আমি সিলেবাস শেষ না করে দিই তাহলে তুমি তো আমাকে এসে ধরবা যে ভাই সিলেবাস শেষ হয়নি, বুঝতে পারছো? তো ছয় মাসের সিলেবাস শেষ করা সম্ভব, জাস্ট রেগুলারিটি মেনটেন করো আর সিরিয়াস থাকো, আর হচ্ছে রুটিনটা পারফেক্ট ওয়েতে বানায় পড়ালেখাটা শুরু করো, তাহলেই হবে। আর দেখা হবে তোমাদের সাথে কোনো না কোনো একটা ক্লাসে। সবাইকে আল্লাহ হাফেজ।